সাঈদ ইবনে আমেরের ব্যাপারে কয় অভিযোগ? চার অভিযোগ। এক নম্বর অভিযোগ, তিনি লেট করেন, সময় মতো আসেন না। দুই নম্বর অভিযোগ, মাসে একদিন অনুপস্থিত থাকেন। তিন নম্বর অভিযোগ, রাতের বেলা আমরা ডাকলে আমাদের ডাকে কোনো জবাব দেন না। চার নম্বর অভিযোগ, মাঝে মাঝেই বেহুশ হয়ে পড়ে যান। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সাঈদ ইবনে আমেরের দিকে তাকায় বলেন, সাঈদ, তোমার বিরুদ্ধে চারটা নালিশ, প্রত্যেকটা নালিশের জবাব দিতে হবে তোমাকে, আর না হলে তুমি মানুষের সামনে লাঞ্ছিত হয়ে যাইবা। সাঈদ ইবনে আমের বলে, আমিরুল মুমিনিন, কিছু বিষয় গোপন রাখতে চাইছিলাম, মনে হয় আল্লাহ সেই বিষয়গুলোকে প্রকাশ করে দিবেন। সাঈদ ইবনে আমের বলে, আমার বিরুদ্ধে এক নম্বর অভিযোগ, আমি সময় মতো আসি না, একটু দেরি করে আসি। আমিরুল মুমিনিন, আমার দেরি করে আসার কারণ কি জানেননি? আল্লাহ আমাকে এমন গরিব বানাইছেন, আমার ঘরের মধ্যে গোলামের কোনো ব্যবস্থা নাই, আমার ঘরের মধ্যে কাজের লোকের কোনো ব্যবস্থা নাই, কাজগুলো নিজেই করতে হয়, নিজে আর নিজের বিবি মিলে কাজগুলোকে করি, নিজেরাই কাজকর্ম করার কারণে মাঝে মাঝে সময় আমার দেরি হয়ে যায়, নিজের ঘরের কাজবাজ শেষ করে আসতে আসতে আমার দেরি হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুই নম্বর অভিযোগের জবাব দাও, মাসে একদিন অনুপস্থিত কেমন থাকো? সাহাবায়ে কেরাম কেমন ভাবে জীবনযাপন করেছেন, আর আমি আর আপনি কেমন ভাবে জীবনযাপন করি? কোন মুখে সাহাবীদের বিরুদ্ধে কথা বলি আমরা? দ্বীনের জন্য যারা এত কষ্ট করেছেন তাদের বিরুদ্ধে কোন মুখে আমরা কথা বলি? সাঈদ ইবনে আমেরের বিরুদ্ধে দুই নম্বর অভিযোগ, ও সাঈদ, মাসের মধ্যে তুমি একদিন অনুপস্থিত থাকো, কারণ কি? হযরত সাঈদ ইবনে আমের বলে, আমিরুল মুমিনিন, এই যে আমার গায়ে জামাটা দেখতেছেন, এই একটাই জামা, আমার আর কোনো জামার ব্যবস্থা নাই। আল্লাহু আকবার। আমি সাঈদ ইবনে আমেরের কিনার মতো আর কোনো টাকা নাই, আর কোনো জামার ব্যবস্থা নাই। এই একটা জামা হওয়ার কারণে এক মাস পর্যন্ত একটা জামা আমি পরিধান করি, এক মাস পরে এই জামাটাকে ধুইয়া দেই, যেই দিন ধুইয়া দেই সেই দিন অফিসের মধ্যে উপস্থিত হতে পারি না, সেই দিন নিজের কার্যালয়ে হাজির হতে পারি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিন নম্বর অভিযোগ, তিন নম্বর অভিযোগ, রাতের বেলা তুমি মানুষের ডাকে সাড়া দেও না কেন? আমিরুল মুমিনিনকে হযরত সাঈদ বলেন, আমিরুল মুমিনিন, আমার সময়টাকে আমি দুইটা ভাগ করে নিয়েছি, একটা ভাগ মানুষের জন্য, আরেকটা ভাগ আমার আল্লাহর জন্য। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সময়টা আমি মানুষের জন্য রাখছি, আর সন্ধ্যা থেকে নিয়ে পরের দিন সকাল পর্যন্ত সময়টা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে দান করি। সুবহানাল্লাহ। চার নম্বর অভিযোগ, তুমি মাঝে মাঝে নাকি বেহুশ হয়ে পড়ে যাও, কারণ কি? আমিরুল মুমিনিনকে হযরত সাঈদ ইবনে আমের বলেন, চার নম্বর অভিযোগের জবাবটা আমাকে কিভাবে দেই? আমিরুল মুমিনিন, আমি তখন যুবক, আমি তখন যুবক, মক্কার মধ্যে তপ্ত দুপুর বেলা তাকায় দেখলাম কিছু মানুষ এক জায়গায় দাঁড়ানো, কিছু মানুষ এক জায়গায় দাঁড়ানো। আমি সাঈদ ইবনে আমের সেই জায়গায় গেলাম, দেখি কি হয়। তাকায় দেখলাম, আমি তখন কাফের, তাকায় দেখলাম একজন মুসলমানকে নির্যাতন করা হচ্ছে। কাকে নির্যাতন করা হয়? মনোযোগ আছে আপনাদের? কাকে নির্যাতন করা হচ্ছে? মুসলমানকে। আমি সাঈদ ইবনে আমের তখন যুবক এবং বেঈমান, আমি তখন মুসলমান হই নাই। ঠিক দুপুরবেলা আমি তাকায় দেখলাম এক জায়গায় মানুষের ভিড়, কি হইতেছে? আমি ওই জায়গায় যাওয়ার পরে দেখলাম একজন মুসলমানকে অত্যাচার করা হচ্ছে। কিভাবে অত্যাচার করা হচ্ছে? বলে ছুরি দিয়ে তাকে আঘাত করা হইতেছে, তার গায়ের চামড়াটা উঠানো হচ্ছে, তাকে শুলিবিদ্ধ করে তীর মারা হইতেছে। আমি সাঈদ ইবনে আমের সেই জায়গায় যাইলাম, যায়া দেখি তিনি হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী। ও আমিরুল মুমিনিন, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করার আগে একটা বদদোয়া করছিলেন। হযরত খুবাইব বলছিলেন, আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়া কতুলহুম বাদাদা ওয়া লা তুগাদির মিনহুম আহাদা। ও আল্লাহ, দ্বীনের কারণে আজকে মক্কাবাসী আমাকে রক্তাক্ত করতেছে, দ্বীনের কারণে মক্কাবাসী আমার উপর আক্রমণ করতেছে, দ্বীনের কারণে গো আল্লাহ, দুনিয়ার কোনো সম্পদের জন্য না। আফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আই জামবিন কানা লিল্লাহি মাসরাই। ও আল্লাহ, আপনার জন্য আমার আজকে কষ্ট হইতেছে। ইয়া আল্লাহ, এই মক্কাবাসীদের বিরুদ্ধে বদদুয়া করে আয় আল্লাহ গুনে গুনে হিসাব রাখবেন তারা কারা। আয় আল্লাহ এই প্রত্যেকটাকে শেষ করে দিবেন। আল্লাহ এই একজনকেও ছাড়বেন না। আমিরুল মুমিনিন সাঈদ ইবনে আমেরকে, সাঈদ ইবনে আমের হযরত ওমরকে বলে, আমিরুল মুমিনিন, ওই দৃশ্যের কথা মাঝে মাঝে আমার যখন মনে হইয়া যায় তখন আমি আল্লাহর ভয়ে বেহুশ হয়ে যাই। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন, বান্দা কোটি টাকার বিছানার মধ্যে ঘুমাইয়া শান্তি পাইবা না, কোটি টাকার বাড়ির মধ্যে থেকে শান্তি পাইবা না, কোটি টাকার গাড়ির মধ্যে চলে শান্তি পাইবা না। শান্তি যদি বান্দা পেতে চাও আমি আল্লাহর সাথে সম্পর্ক লাগাও, চাটাইয়ের উপরে থাকবা, শান্তি দিয়া আমি আল্লাহ তোমার দিলটাকে ভরে দিব। এরকম আছে না নাই? কেউ দশতলা বিল্ডিং এর মধ্যে থেকেও পেরেশান, আর কেউ মসজিদের বারিন্দার মধ্যে শুইয়াও আনন্দিত, মসজিদের বারিন্দার মধ্যেও শুইয়াও শান্ত। তার দিলের মধ্যে শান্তি দান করেছেন যিনি, তিনি কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আমিরুনা, আমাদের মধ্যে এক নম্বর গরিব সাঈদ ইবনে আমের, সে হলো আমাদের গভর্নর, সে হলো আমাদের বাদশাহ, কিন্তু সে শুধু আমাদের মধ্যে গরিবই না, বরং সবচেয়ে বেশি গরিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রীতিমতো অবাক হয়ে গেলেন। একটা থলের মধ্যে কিছু স্বর্ণ মুদ্রা দিয়া ওই মানুষগুলোকে দিলেন আর বললেন, যাও তোমাদের গভর্নর সাঈদ ইবনে আমেরের কাছে দিবা আর বলবা আমিরুল মুমিনিন হযরত ওমরের পক্ষ থেকে তোমাকে হাদিয়া। লোকেরা নিয়ে হযরত সাঈদ ইবনে আমেরকে বাড়ির মধ্যে পায় নাই, হযরত সাঈদ ইবনে আমেরের বিবিকে পাইছে, তাকে জানায়া দিছে যে হযরত ওমরের পক্ষ থেকে আপনাদেরকে হাদিয়া পাঠানো হয়েছে। সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে যখন ফিরে এসেছেন, তার বিবি বলে, আজকে আমাদের ঘরের মধ্যে আমিরুল মুমিনিনের পক্ষ থেকে হাদিয়া আসছে। সাথে সাথে বলে, ইন্না লিল্লাহ, দুনিয়া বুঝি আমার ঘরে ঢুকে গেল। আল্লাহর সামনে দাঁড়ানোকে কেমন ভয় পায়। এর কিছুদিন পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, ওই এলাকার মধ্যে সবচেয়ে গরিব বুঝি সাঈদ ইবনে আমের, যাই আমি সেই এলাকা সফর করব, সেই এলাকায় গিয়ে জায়গা মতো যাচাই করব সাঈদ ইবনে আমের কেমন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওয়ানা। সেই দামেস্কের সিরিয়ার মধ্যে হিমস এলাকার মধ্যে হযরত ওমর উপস্থিত। হযরত ওমর সাঈদ ইবনে আমের আর হিমসের জনগণকে একসাথে ডাকলেন। ডাকার পরে সবাইকে বসাইলেন। বসাইয়া হযরত ওমর বলেন, ও হিমসের জনগণ, সাঈদ ইবনে আমেরের বিরুদ্ধে তোমাদের কি কি অভিযোগ আছে আমি আমিরুল মুমিনিনকে বলো।
হযরত ওমর তো মনে মনে চিন্তা করছিলেন, সাঈদ ইবনে আমের সবচেয়ে গরিব, সুতরাং তার ব্যাপারে নালিশ দেওয়ার মতো তো একজনও থাকার কথা না। বাস্তব না অবাস্তব? কারণ গরিবদের লিস্টির মধ্যে যদি বাদশার নাম সবার আগে থাকে, তাহলে ওই বাদশা দিনদার না বেদিন বলেন তো? অবশ্যই দিনদার। আর দিনদারের বিরুদ্ধে তো কোনো নালিশ থাকে না। হযরত ওমরের মনের মধ্যে চিন্তা যে সাঈদ ইবনে আমেরকে যে আমি পাঠাইলাম, সাঈদ ইবনে আমেরের ব্যাপারে মনে হয় কেউ কোনো নালিশ করবে না। কিন্তু হযরত ওমর দেখলেন আশা যেরকম করলাম ফলাফল সেরকম পাইলাম না। চার চারজন ব্যক্তি দাঁড়ায়া গেল আর বলল, আমাদের প্রত্যেকের একটা একটা করে অভিযোগ এই সাঈদ ইবনে আমেরের বিরুদ্ধে আছে। এখান থেকে শিক্ষা, ইসলামী শাসন ব্যবস্থার মধ্যে কোরআন সুন্নাহ ভিত্তিক যখন কোনো কিছু পরিচালিত হবে, তখন জবাবদিহিতার সুযোগ আছে, যেটা দুনিয়ার ক্ষমতাধরদের কাছে নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? দুনিয়ার ক্ষমতাওয়ালারা অন্যায় করলে সামনে গিয়ে কিছু বলবেন তো দূরের কথা, তার দুঃসম্পর্কের কোনো আত্মীয়কেও যদি আপনি কিছু বলেন আপনার খবর আছে। বাস্তব না অবাস্তব? কিন্তু ইসলামী শাসন ব্যবস্থায় ডাইরেক্ট বাদশার মুখের সামনে দাঁড়াইয়া তার বিরুদ্ধে অভিযোগ দেওয়ার মতো সুযোগ আছে। চার চারজন ব্যক্তি দাঁড়ায় গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো অবাক, হায়রে, যেই সাঈদ ইবনে আমেরের ব্যাপারে তারা সুনাম করলো, আজকে নাকি সাঈদ ইবনে আমেরের বিরুদ্ধে তাদের অভিযোগ আছে। হযরত ওমর বলেন, বলো কি কি অভিযোগ? একজন ব্যক্তি দাঁড়ায় বলল, আমিরুল মুমিনিন, সাঈদ ইবনে আমেরের ব্যাপারে আমাদের এক নম্বর অভিযোগ, অফিসে তিনি টাইম মতো আসেন না, লেট করে আসেন। এক নম্বর অভিযোগ কি? সময় মতো আসেন না। কিভাবে আসেন? লেট করে, দেরি করে আসেন। এক নম্বর অভিযোগ, তিনি টাইম মতো অফিসে উপস্থিত হন না, দেরি করে আসেন। আরেকজনকে বলে, তোমার অভিযোগ কি? বলে, দুই নম্বর অভিযোগ হলো তিনি মাসে একদিন নাগা করেন, অনুপস্থিত থাকেন, মাসে একদিন আসেন না। আরেকজনকে জিজ্ঞেস করে, তোমার অভিযোগ কি? বলে, রাত্রেবেলা সাঈদ ইবনে আমেরকে ডাকলে তার কোনো জবাব পাওয়া যায় না। আরেকজনকে বলে, তোমার অভিযোগ কি? ওই ব্যক্তি বলে, সাঈদ ইবনে আমেরের দিকে তাকায়া দেখি মাঝে মাঝে তিনি মানুষের সামনে বেহুশ হইয়া পইরা যান। কয়টা অভিযোগ? চারটা অভিযোগ। বুঝতেছেন কথা? কারা কারা বুঝতেছেন হাত তুইলা দেখান তো। আল্লাহ সবাইকে কবুল করুন, হাত নামান। সাঈদ ইবনে আমেরের ব্যাপারে কয় অভিযোগ? চার অভিযোগ। এক নম্বর অভিযোগ, তিনি লেট করেন, সময় মতো আসেন না।
দুই নম্বর অভিযোগ, মাসে একদিন অনুপস্থিত থাকেন। তিন নম্বর অভিযোগ, রাতের বেলা আমরা ডাকলে আমাদের ডাকে কোনো জবাব দেন না। চার নম্বর অভিযোগ, মাঝে মাঝেই বেহুশ হয়ে পড়ে যান। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সাঈদ ইবনে আমেরের দিকে তাকায়া বলেন, সাঈদ, তোমার বিরুদ্ধে চারটা নালিশ, প্রত্যেকটা নালিশের জবাব দিতে হবে তোমাকে, আর না হলে তুমি মানুষের সামনে লাঞ্ছিত হইয়া যাইবা। সাঈদ ইবনে আমের বলে, আমিরুল মুমিনিন, কিছু বিষয় গোপন রাখতে চাইছিলাম, মনে হয় আল্লাহ সেই বিষয়গুলোকে প্রকাশ করে দিবেন। সাঈদ ইবনে আমের বলে, আমার বিরুদ্ধে এক নম্বর অভিযোগ, আমি সময় মতো আসি না, একটু দেরি করে আসি। আমিরুল মুমিনিন, আমার দেরি করে আসার কারণ কি জানেননি? আল্লাহ আমাকে এমন গরিব বানাইছেন, আমার ঘরের মধ্যে গোলামের কোনো ব্যবস্থা নাই, আমার ঘরের মধ্যে কাজের লোকের কোনো ব্যবস্থা নাই, কাজগুলো নিজেই করতে হয়, নিজে আর নিজের বিবি মিলে কাজগুলোকে করি, নিজেরাই কাজকর্ম করার কারণে মাঝে মাঝে সময় আমার দেরি হয়ে যায়, নিজের ঘরের কাজবাজ শেষ করে আসতে আসতে আমার দেরি হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুই নম্বর অভিযোগের জবাব দাও, মাসে একদিন অনুপস্থিত কেমন থাকো? সাহাবায়ে কেরাম কেমন ভাবে জীবনযাপন করেছেন, আর আমি আর আপনি কেমন ভাবে জীবনযাপন করি? কোন মুখে সাহাবীদের বিরুদ্ধে কথা বলি আমরা? দ্বীনের জন্য যারা এত কষ্ট করেছেন তাদের বিরুদ্ধে কোন মুখে আমরা কথা বলি? সাঈদ ইবনে আমেরের বিরুদ্ধে দুই নম্বর অভিযোগ, ও সাঈদ, মাসের মধ্যে তুমি একদিন অনুপস্থিত থাকো, কারণ কি? হযরত সাঈদ ইবনে আমের বলে, আমিরুল মুমিনিন, এই যে আমার গায়ে জামাটা দেখতেছেন, এই একটাই জামা, আমার আর কোনো জামার ব্যবস্থা নাই। আল্লাহু আকবার। আমি সাঈদ ইবনে আমেরের কিনার মতো আর কোনো টাকা নাই, আর কোনো জামার ব্যবস্থা নাই। এই একটা জামা হওয়ার কারণে এক মাস পর্যন্ত একটা জামা আমি পরিধান করি, এক মাস পরে এই জামাটাকে ধুইয়া দেই, যেই দিন ধুইয়া দেই সেই দিন অফিসের মধ্যে উপস্থিত হতে পারি না, সেই দিন নিজের কার্যালয়ে হাজির হতে পারি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিন নম্বর অভিযোগ, তিন নম্বর অভিযোগ, রাতের বেলা তুমি মানুষের ডাকে সাড়া দেও না কেন? আমিরুল মুমিনিনকে হযরত সাঈদ বলেন, আমিরুল মুমিনিন, আমার সময়টাকে আমি দুইটা ভাগ করে নিয়েছি, একটা ভাগ মানুষের জন্য, আরেকটা ভাগ আমার আল্লাহর জন্য। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সময়টা আমি মানুষের জন্য রাখছি, আর সন্ধ্যা থেকে নিয়ে পরের দিন সকাল পর্যন্ত সময়টা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে দান করি। সুবহানাল্লাহ। চার নম্বর অভিযোগ, তুমি মাঝে মাঝে নাকি বেহুশ হয়ে পড়ে যাও, কারণ কি? আমিরুল মুমিনিনকে হযরত সাঈদ ইবনে আমের বলেন, চার নম্বর অভিযোগের জবাবটা আমাকে কিভাবে দেই? আমিরুল মুমিনিন, আমি তখন যুবক, আমি তখন যুবক, মক্কার মধ্যে তপ্ত দুপুর বেলা তাকায় দেখলাম কিছু মানুষ এক জায়গায় দাঁড়ানো, কিছু মানুষ এক জায়গায় দাঁড়ানো। আমি সাঈদ ইবনে আমের সেই জায়গায় গেলাম, দেখি কি হয়। তাকায় দেখলাম, আমি তখন কাফের, তাকায় দেখলাম একজন মুসলমানকে নির্যাতন করা হচ্ছে। কাকে নির্যাতন করা হয়? মনোযোগ আছে আপনাদের? কাকে নির্যাতন করা হচ্ছে? মুসলমানকে। আমি সাঈদ ইবনে আমের তখন যুবক এবং বেঈমান, আমি তখন মুসলমান হই নাই। ঠিক দুপুরবেলা আমি তাকায় দেখলাম এক জায়গায় মানুষের ভিড়, কি হইতেছে? আমি ওই জায়গায় যাওয়ার পরে দেখলাম একজন মুসলমানকে অত্যাচার করা হচ্ছে। কিভাবে অত্যাচার করা হচ্ছে? বলে ছুরি দিয়ে তাকে আঘাত করা হইতেছে, তার গায়ের চামড়াটা উঠানো হচ্ছে, তাকে শুলিবিদ্ধ করে তীর মারা হইতেছে। আমি সাঈদ ইবনে আমের সেই জায়গায় যাইলাম, যায়া দেখি তিনি হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী। ও আমিরুল মুমিনিন, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করার আগে একটা বদদোয়া করছিলেন। হযরত খুবাইব বলছিলেন, আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়া কতুলহুম বাদাদা ওয়া লা তুগাদির মিনহুম আহাদা। ও আল্লাহ, দ্বীনের কারণে আজকে মক্কাবাসী আমাকে রক্তাক্ত করতেছে, দ্বীনের কারণে মক্কাবাসী আমার উপর আক্রমণ করতেছে, দ্বীনের কারণে গো আল্লাহ, দুনিয়ার কোনো সম্পদের জন্য না। আফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আই জামবিন কানা লিল্লাহি মাসরাই। ও আল্লাহ, আপনার জন্য আমার আজকে কষ্ট হইতেছে। ইয়া আল্লাহ, এই মক্কাবাসীদের বিরুদ্ধে বদদুয়া করে যাই, আয় আল্লাহ গনে গনে হিসাব রাখবেন তারা কারা, আয় আল্লাহ এই প্রত্যেকটাকে শেষ করে দিবেন, আল্লাহ এই একজনকেও ছাড়বেন না। আমিরুল মুমিনিন সাঈদ ইবনে আমেরকে, সাঈদ ইবনে আমের হযরত ওমরকে বলে, আমিরুল মুমিনিন, ওই দৃশ্যের কথা মাঝে মাঝে আমার যখন মনে হইয়া যায় তখন আমি আল্লাহর ভয়ে বেহুশ হয়ে যাই। বান্দা কয় রকম?
আলোচনার গোড়া মনে আছে? বান্দা কয় রকম? দুই রকম। এক রকম বান্দা আখেরাতকে প্রাধান্য দেয়, আরেক রকম বান্দা দুনিয়াকে প্রাধান্য দেয়। এই আখেরাতকে প্রাধান্য যারা দেয় তাদের একজন হলেন সাঈদ ইবনে আমের, যার জীবনটা আপনাদেরকে বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সাহাবাওয়ালা ঈমানওয়ালা হওয়ার তৌফিক দান করুন। সাহাবায়ে কেরামের ব্যাপারে জবান সাবধান। বলেন, সাহাবায়ে কেরামের ব্যাপারে জবান, সাহাবায়ে কেরামের ব্যাপারে জবান। কোন সাহাবীর বিরুদ্ধে আমরা কোনো কথা বলবো না, কোন সাহাবীর বদনাম আমরা করব না, কোন সাহাবীর দুর্নাম আমরা রটাবো না। সাহাবাওয়ালা ঈমানওয়ালা হওয়ার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।